নমস্কার, কেমন আছেন সবাই? শিল্পী লাইফস্টাইলে সবাইকে স্বাগত জানাই আমার নতুন আরেকটা ভিডিওতে। তোমরা সবাই কেমন আছো? আশা সবাই খুব ভালো আছো, আমিও বেশ ভালো আছি। আর আশা করলে তো আর সবাই ভালো থাকা যায় না, তাও জানিয়ে দিও তোমরা সবাই কেমন আছো। আমি বেশ ভালো আছি। তো আজকে আমরা কোথায় যাচ্ছি সেটা তোমাদের সাথে শেয়ার করব, আর পুরো ভিডিওটা দেখো, একদম স্কিপ করো না, খুবই ভালো লাগবে তোমাদের। তো আজকে হচ্ছে সানডে, তো সানডেতে আমরা কোথায় যাচ্ছি সেটা তোমাদের শেয়ার করব। আর যারা আমাকে এখন পর্যন্ত ফলো করোনি, ফলো করে পাশে থেকো, আর সাবস্ক্রাইব যারা করোনি সাবস্ক্রাইব করে পাশে থেকো। তো প্রতিনিয়ত আমি কিন্তু বড় ভিডিও আপলোড করি না, সপ্তাহে একদিন দুদিন যদি টাইম পাই তাহলে আমি বড় ভিডিও আপলোড করি। তো যারা আমাকে ভালোবাসে তারা কমেন্ট বক্সে জানিও, হ্যাঁ তোমার ভিডিওগুলো আমার ভালো লাগে। এবার দেখো, একটা ভিডিও ছাড়ার পরে যদি মানে কমেন্ট যদি না আসে, ভালো যদি না লাগে, তাহলে দ্বিতীয়বার কিন্তু ভিডিও পোস্ট করতে ইচ্ছে করে না। তো তোমরা ভালো হোক আর খারাপ হোক কমেন্টে জানিয়ে দিও, হ্যাঁ তোমার ভিডিও ভালো লাগে বা খারাপ লাগে, তাতে বুঝতে পারবো হ্যাঁ আমার ভিডিওগুলি ভালো হচ্ছে বা খারাপ খারাপ হচ্ছে, সেটা আমি বুঝতে পারবো। শুধুমাত্র তোমাদের একটা কমেন্টে আমার ভিডিও করার উৎসাহটা বাড়িয়ে দেয়। আর হ্যাঁ, কে কোথা থেকে আমার ভিডিওটা দেখছো কমেন্ট বক্সে কমেন্ট করো, তাহলে আমি বুঝতে পারবো যে আমার ভিডিওগুলো অনেক দূর দূরান্ত থেকে আমার ভিডিওগুলো দেখা দেখছে লোকেরা। তো ঠিক আছে, অনেক কিছুই বলে ফেলাম তোমাদের সাথে। তো কোথায় যাচ্ছি সেটা তোমাদের সাথে শেয়ার করি। তো প্রথমে দেখতে পেলে আমরা মানে সেজে গুজে একদম রেডি হয়ে পড়েছি ঘুরতে যাওয়ার উদ্দেশ্যে। আর হ্যাঁ, এখন কোনো কোনো সিজন নেই মানে পিকনিক করা, তাও আমরা আজকে পিকনিক করতে যাচ্ছি। কোথায় যাচ্ছি? ওয়াটারফলস। আর এখন যেহেতু মানে বৃষ্টির মৌসুম, তো এই জন্য খুবই সুন্দর মানে ঝর্ণা থেকে জল পড়ছে, সেখানে ঠান্ডা, তারপরে রান্না টান্না করে খাওয়া মানে অনেক আনন্দের একটা ব্যাপার। তো খুবই সুন্দর লাগছে। আর এখন বর্ষাকাল না, আর বর্ষাকালে দেখো বৃষ্টি হয়েছে বলে খুবই সুন্দর লাগছে পাহাড়টা, সবুজে পুরো ঘিরে আছে পাহাড়টা, আর একদম বোঝা যাচ্ছে যে আকাশে আর পাহাড়ে পুরো লেগে আছে। খুব সুন্দর জায়গাটা বন্ধুরা। যারা এই কুরুম কুরুমে যারা থাকো, কন্যাকুমারীতে যারা থাকো, তারা অবশ্যই এই ওয়াটারফলস এসে ঘুরে যেও, খুবই সুন্দর জায়গা। আর হ্যাঁ, দেখতে পাচ্ছ এখানে তো লাইন দিয়ে দিয়েছে, অনেক লোকেরা কিন্তু এখন ঘুরতে যাচ্ছে। আর এখন কি বলো তো বন্ধুরা, এখন তো যেহেতু মানে একটু গরমের সিজন, তাই জন্য সবাই মানে একটু ঠান্ডা মানে ঠান্ডা জিনিসটা চাইছে যে কোথায় গেলে ভালো লাগে। তো সেই জন্য সবাই মানে ঘুরতে যাচ্ছে যে যেখানে ঠান্ডা আছে সেখানেই যাব। তো দেখো এখানে কিন্তু ওয়াটারফলসে তো ঠান্ডা আছে, জল পড়ছে, ভীষণই ভালো লাগবে। তো সেই জন্য আমরা সবাই সেই জায়গায় যাচ্ছি। আর হ্যাঁ বন্ধুরা, এখানে কিন্তু আমি একবার এসেছিলাম জানো, এখানে এসে তখন এখানে জল ছিল না, একজন লোকও ছিল না। আর এখন যেহেতু বৃষ্টির সময় তাই জন্য জলও হয়েছে, অনেক লোকজনও হয়েছে, আর এখানে অনেক রান্না টান্নাও হচ্ছে। আর হ্যাঁ, এই যে আমরা এখন গাড়ি থেকে নেমে পড়েছি, যা যা এনেছি সব কিছু নিয়ে কিন্তু রান্নাঘরে চলে এসেছে।
তো এবার আমরা কোথায় রান্না করব তাই জন্য সবাই একটা মানে একটা জায়গা খুঁজে নিয়ে এখানে প্রথমে আগুন ধরিয়ে দেওয়া হলো। তারপরে মানে মটন রান্না হবে, মটনে যা যা লাগে সব কিছু এখানে কাটাকাটি চলছে। আর যেহেতু গ্যাস আনা হয়নি তো তাই জন্য এখানে মানে চুলি বানিয়ে চুলোতেই রান্না হবে। তো এটা কিন্তু ভীষণ একটা মানে আনন্দের ব্যাপার যে এক জায়গায় এসে মানে রান্না টান্না করে খাওয়াটা ভীষণই ভালো লাগে। তোমাদের কার কার ভালো লাগে কমেন্ট বক্সে কমেন্ট করো। আর আর এদিকে দেখো দাদাও কিন্তু লেগে পড়েছে রান্না করতে। সবাই কিন্তু আমরা আমরা এখানে তিন ফ্যামিলি গিয়েছি। তো তিন ফ্যামিলির মধ্যে এক ফ্যামিলি মানে সবে বিয়ে করেছে, এখনও বছরও হয়নি। আর এরা যেহেতু নতুন তাই জন্য এদের মানে এরা পিকনিক দিচ্ছে। তো আমরা সবাই মানে এখানে গিয়ে পিকনিক করছি, ভীষণই ভালো লাগছিলো। তো এখান থেকে সবাই মানে কাজ করছে, আর আমি ভাবলাম যে তোমাদের সাথে একটু ভিডিওটা শেয়ার করি। আর এখানে এবার ভাত বসে দেওয়া হয়েছে, তারপরে মানে মটনটা রান্না হবে। আর আমি তো মটন খাই না, তাই জন্য আমি মানে টমেটো পুড়ে ভাত খেয়েছি, ভীষণই ভালো লাগছিলো বন্ধুরা, কী বলবো, অসাধারণ লেগেছিলো। মানে ঘুরতে গিয়ে টমেটো পুড়ে ভাত খাওয়াটাই মজাই আলাদা। তো এইদিকে দেখো সবাই মানে কাজ করতে ব্যস্ত, রান্না করতেও ব্যস্ত। তো এবার এদিকে ভাত হয়ে গেছে, এবার মানে মটনটা বসেছে। আর মটন রান্না হয়ে গেলে কিন্তু খাওয়া দাওয়া শুরু হয়ে যাবে। আর এদিকে দেখো দিদিও আছে, দাদা, তারপরে এই যে দুজন দেখতে পাচ্ছ, এই দুজনে কিন্তু সবে বিয়ে হয়েছে, তো তাই জন্য এরা কিন্তু পিকনিকটা দিচ্ছে। তো যেহেতু এদের বাড়িটা মানে অনেকটা দূর, আমরা তো যেতে পারলাম না এদের বিয়েতে, তাই জন্য এরা এখানে মানে পিকনিকটা দিচ্ছে। তো সেই জন্য আমরা এখানে গিয়ে সবাই পিকনিক করে খাচ্ছি। আর এখানে আমরা নয় বন্ধুরা, অনেক লোকজন আছে, সবাই কিন্তু রান্না টান্না করে খাচ্ছে, স্নান টান করছে, ভীষণ মজা করছে এই জায়গাটার মাঝে। আর কী বলবো, অসাধারণ লেগেছিলো। একটু গরমের মাঝে একটু ঠান্ডা ঠান্ডা পেলে ভীষণই ভালো লাগে। তো এবার এদিকে রান্না টান্না হয়ে হয়ে যাওয়ার পরে সবাই বসে পড়েছে খাওয়ার জন্য। তো খাওয়া দাওয়া করে কিন্তু আমরা চলে গেছিলাম স্নান করতে। আর এখানে হয়তো চারটা বেজে গেছিলো বন্ধুরা, জানো, পুরো একদম চারটা বেজে গেছিলো। পাঁচটা থেকে বন্ধ করে দেয়, যাই হোক তাও মানে বন্ধ করেনি, আমরা মানে স্নান টান করতে পেরেছি ভীষণই আনন্দ করে। আর এখানে এবার সবার তো খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে যাচ্ছে। তারপরে আমরা খাওয়া দাওয়া করে সব কিছু গুছিয়ে টুচিয়ে চলে গেছি স্নান করতে। আর এবার দেখো এই যে স্নানের জায়গায় চলে এসেছি, আর জলগুলো দেখে ভাবছো এত নোংরা জল কেন? আসলে বন্ধুরা এখন তো বৃষ্টির সিজন, তাই জন্য বৃষ্টি হচ্ছে আর জলগুলো গুল্লা হয়ে গেছে, মানে লাল কালারে হয়ে গেছে। কিন্তু জলগুলো এত ঠান্ডা, আর সবাই দেখো স্নান করছে, মানে একদম পবিত্র জলগুলো, মানে ঝর্ণা থেকে জলগুলো পড়ছে আর সবাই স্নান করছে। কিন্তু আমরা এখানে স্নান করিনি, আমরা অনেকটা ভিতরে গিয়ে কিন্তু স্নানটা করেছি। এই যে এই জায়গায় বসে কিন্তু আমরা স্নান করব। তো ভীষণই ভালো লাগছিলো, ঠান্ডা একদম, মানে এখান থেকে উঠতে ইচ্ছে করছিল না, কিন্তু তাও কি করবো, টাইম তো হয়ে গেছে আর অন্ধকার হয়ে যাচ্ছে, এই জন্য আমরা এখান থেকে তাড়াতাড়ি করে স্নান টান করে বেরিয়ে পড়েছি। অনেক লোকেরা বন্ধুরা দেখো এখানে কিন্তু স্নান করছে। আর এই জায়গাটাকে দেখো খুবই সুন্দর লাগছে কিন্তু পাহাড়টা।
খুবই দারুণ কিন্তু। এরপরে তারপরে এই দিক থেকেই আমরা যাব।
দিঘি পার হয়ে আসলাম।
তারপরে এখান থেকে আমরা স্নান টান করে বেরিয়ে পড়েছি মানে রুমে আসার উদ্দেশ্যে।
কি অবস্থা!
ভিডিওটা কেমন লাগছে কমেন্ট বক্সে কমেন্ট করে জানিও।
কলমি শাক দেখো বন্ধুরা, কলমি শাক হয়েছে অনেক, কিন্তু পোকা আছে এগুলোতে। রোডের সামনে কলমি শাক হয়েছে, আর এই যে গাছের মতো তুলছে, ও সেই মজা লাগছে। যে রোডের পাশে কলমি শাক,
এগুলো পকা নাকি দেখা দিকে যাওয়া যাচ্ছে।
যেখানে গাড়ি আছে।